এরপরে বিশ্বনবী বললেন জুখরুফাতুল মাসাজিদি ওয়াত তাবাহি বিহা। সুনানে আবু দাউদের বর্ণনা, বিশ্বনবী বললেন কিয়ামতের আগ দিয়ে এলাকার মধ্যে মসজিদ নিয়ে বাড়াবাড়ি শুরু হবে। আছে না নাই? বেশি না কম? ওদেরটা দুই তালা, তো আমগোটা বানাবো তিনতলা। তোদেরটা বাংলাদেশি টাইলস, আমরা আনবো উজবেকে উজবেকিস্তানি টাইলস। আছে না নাই? এই যে ঝগড়া, প্রতিযোগিতা। কিন্তু ওদের মসজিদে মুসল্লি বেশি, আমরাও এলাকার সবার মধ্যে নামাজের দাওয়াতি কাজ করে আমরাও মুসল্লি বাড়াবো, এই চিন্তা কিন্তু নাই। খালি মসজিদ নিয়ে বাড়াবাড়ি। লক্ষ্মীপুরে এগুলা কম, মসজিদ নিয়ে বাড়াবাড়ি। বিশ্বনবীর মসজিদের টাইলস ছিল না, ছিল? এয়ার কন্ডিশন ছিল না, ছিল? এমনকি ফ্যানও ছিল না, ছিল? বুখারীর বর্ণনা, কানা সাকফুল মসজিদি জারিদুন নাখাল, বিশ্বনবীর মসজিদের ছাদ ছিল খেজুর পাতার ছাউনির ছাদ, আর জমিনটা ছিল বালুর জমিন, ফ্লোর বালুর। মসজিদে নববী, যেই মসজিদে নববীতে এক রাকাত নামাজ পড়লে পাঁচশো রাকাতের সওয়াব। একবার যদি আপনি পড়েন, ওই ওই মসজিদের ছাদটা ছিল বিজারিদিন নাখাল, খেজুর গাছের ডাল দিয়ে, আর ফ্লোরটা ছিল বালুর ফ্লোর। বৃষ্টি হলে ফ্লোরটা কাদামাটি হয়ে যেত। সাহাবী বললেন, ইয়াসজুদু আলাল মাই ওয়াত-তিন, রাআইতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াসজুদু ফিল মাই ওয়াত-তিন। আমি আল্লাহ রাসূলকে বৃষ্টির পরে যখন তিনি ইমামতি করতে যেতেন, কাদা আর মাটির উপরে সেজদা করতে দেখেছি। ওয়া রাআইতু আথারা তিনি ফি জাবাহাতিহি, আল্লাহ রাসূলের কপাল মোবারকের ভেতরে মাটি আর কাদার দাগ আমি দেখেছি। বিশ্বনবী কাদার মাটির মধ্যে সেজদা করেছেন। সেজদা করে নামাজ পড়ে যখন সাহাবীদের দিকে মুখ ফিরিয়ে বসতেন, সাহাবীরা বলতেন, আমরা বিশ্বনবীর কপালে আর নাকের মধ্যে কাদার মাটির দাগ দেখেছি। সুবহানাল্লাহ কইতে পারলেন না? এখন কিভাবে ইবাদত বাড়ানো যাবে, মুসল্লি বাড়ানো যাবে, ওই টেনশন নাই, খালি মসজিদ নিয়ে বাড়াবাড়ি। এবং মসজিদ অতিমাত্রায় ডিজাইন করাও ঠিক না। এখন মসজিদে এত লাইটিং ফাইটিং ডিজাইন হয়, এটা দেখে বোঝার উপায় নাই এটা কি মসজিদ না কমিউনিটি সেন্টার। কথা কন, এই টেন্ডেন্সিও সমাজে আছে না নাই? এরপরে বিশ্বনবী বললেন, কাসরাতুন নিসা কিল্লাতুর রিজাল, কিয়ামতের আগ দিয়ে পুরুষের সংখ্যা সমাজের মধ্যে কমে যাবে, নারীর সংখ্যা বেড়ে যাবে। নারীর সংখ্যা বেশি না কম? নারীর ক্ষমতাও বেশি না কম? এই দেশের প্রধানমন্ত্রীর নাম কি? মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা। পুরুষ না নারী? ওনার আগে যিনি ছিলেন, অনেকদিন ধরে ওনাদের কোলে আমরা আছি। কথা কন। লা ইউফলিহা কওমুন ওয়াল্লাউ আমরাহুম ইমরাআ, ওই দেশ সফল হতে পারে না যেই দেশের প্রধান চেয়ারটার মধ্যে তারা নারীকে বসিয়ে দেয়। কথা বলেন, নারীদের অনেক সম্মান, অনেক ইজ্জত। নারীরা চাকরি করতে পারবে, নারীরা ব্যবসাও করতে পারবে, কিন্তু হেজাব মেনটেন করে, ঠিক কিনা? বিশ্বনবীর প্রথম স্ত্রী, গোটা নারীদের মডেল সৈয়দাতুনা খাদিজা পেশায় ছিলেন বিজনেসম্যান। কি ছিলেন? ওনার বিজনেসের যত প্রফিট, সব টাকাগুলো দাওয়াতি কাজের জন্য বিশ্বনবীর পায়ের সামনে এসে এনে তিনি ঢেলে দিয়েছেন। এই টাকা দিয়ে বিশ্বনবী দাওয়াতি কাজ করতেন, ন মুসলিমদেরকে সাহায্য করতেন, কালেমার বাণী প্রচারে এই টাকা তিনি ব্যবহার করতেন। চিল্লা এখন ঠিক কিনা? ব্যবসা করতে পারবে, চাকরি করতে পারবে, শিক্ষিকা হতে পারবে, ডাক্তার হতে পারবে, কারণ নারীদের কিছু গোপন চিকিৎসার জন্য নারী ডাক্তারও দরকার আছে না নাই? কিন্তু সেটা হেজাব মেনটেন করে। নারী বিষয়ক মন্ত্রণালয়ের অনেক দায় দায়িত্বে নারীদের থাকা উচিত, কিন্তু একেবারে প্রধানতম দায়িত্বে নারীদের থাকতে নিষেধ করেছেন বিশ্বনবী আমিনা। চিল্লা এখন ঠিক কিনা? গোটা বিশ্বব্যাপী এরকম নারীদের ক্ষমতায়ন আছে না নাই? আল্লাহ কোরআনে বলেছেন, আর রিজালু কাওয়ামুনা আলান নিসা, পুরুষরা নেতৃত্ব দিবে, নারীরা হবে সহযোগী। নারীদেরও অনেক কাজ। নারীদেরকে আল্লাহ তাআলা এক একটা ফ্যামিলির এমডি বানিয়ে দিয়েছে, managing director of a family. একটা ফ্যামিলিতে কত কাজ, কত দায়িত্ব, এই সব দায়িত্ব রেখে দিয়ে আপনার বাইরে যাওয়ার প্রয়োজন নাই। কথা কন। এজন্য নারীদের সম্মান দিয়েছে ইসলাম। পৃথিবীর কোন দেশের, কারণ প্রত্যেকটা কাজের একটা ধরন আছে, আর ওই কাজের আলাদা লোক আছে। কথা কন। ছাগল দিয়ে হাল চাষ হয়? কথা বলেন। তার মানে পুরুষের কাজ আলাদা, নারীর কাজ। পৃথিবীর কোন দেশে, ইউরোপ আমেরিকাতে যারা উইমেন এম্পাওয়ারমেন্ট, নারী ক্ষমতায়নের কথা বলে, উইমেন রাইটসের কথা বলে, নারী অধিকারের কথা বলে, উইমেন ফ্রিডম, নারী স্বাধীনতার কথা বলে, এরকম কোন দেশের সেনাপ্রধান, চিফ অব the military আপনি নারী দেখাতে পারবেন? কথা কন। তার মানে ওরা জাতে মাতাল। তালে নারী স্বাধীনতার কথা বলে, কিন্তু চিফ অব the military কোন দেশের সেনাপ্রধান নারী নাই। কোন দেশের প্রধান বিচারপতি আমার জানা মতে নারী নাই, আপনাদের জানা থাকলে বলেন। বিসিএস এর জন্য যারা প্রিপারেশন নিচ্ছ তোমরা, বিসিএস ক্যাডার হবা, অনেক সাধারণ জ্ঞান পড়তে হয়। বলো, তোমার পুরো সাধারণ জ্ঞানের যত ঝুলি আছে, ওখান থেকে পৃথিবীর কোন দেশের প্রধান বিচারপতি নারী আছে? চিফ অব the military সেনাপ্রধান নারী আছে? তার মানে এটা নারীর কাজ নয়। নারীরা রক্ত দেখলে ভয় পায়, নারীরা শুট করতে ভয় পায়। যুদ্ধ বিগ্রহ সেনাপ্রধানের দায়িত্ব পালন করা এটা নারীদের জন্য নয়। আলাদা আলাদা ভাগ আছে, এটার সমান বন্টন করেছে ইসলাম। চিল্লা এখন ঠিক কিনা? কিয়ামতের আগে পুরুষের রেশিও কমে যাবে, নারীদের সংখ্যা বেড়ে যাবে। বাংলাদেশেও কিন্তু তাই। আমি যদ্দূর জানি এদেশে পুরুষ কম, নারী বেশি। কথা বলেন। তার মানে বিশ্বনবী যা বলেছেন তার প্রমাণ আমাদের বাংলাদেশেও আছে না নাই? এরপরে বিশ্বনবী বললেন, আন্নান্নাসা ইয়াকসুরু ফীহিমা সুমুন, কিয়ামতের আগে মানুষগুলো মোটা হয়ে যাবে। আছে না নাই? ডায়াবেটিক্স, গ্যাস্ট্রিক, আলসার বেড়ে যাবে। Oily food, rich food, fast food খেতে খেতে মানুষগুলো মোটা হয়ে যাবে, স্থূল হয়ে যাবে। এটার প্রমাণ সমাজে আছে না নাই? এরপরে বিশ্বনবী বললেন, ইয়াতাকারাবুজ জামান তাতাকারাবুল আসওয়াক, কিয়ামতের আগে সময়ের বরকত উঠে যাবে, খাবারের স্বাদ উঠে যাবে। এক বছর মনে হবে এক মাসের মতো। আমি গত বছর এই ময়দানে এসে তাফসীর করছিলাম, কে কে ছিলেন? হ্যাঁ, ছিলেন তো অনেকেই। আবার এই বছর আসলাম, তো ওই গত বছর আসলাম, আবার এই বছর। এর মধ্যে যে তিনশো পঁয়ষট্টি দিন চলে গেছে, মনে হয় মনে হয় কয়েক মাস গেল। কথা বলেন, তার মানে কিয়ামতের আগে সময়ের বরকত উঠে যাবে। এক মাস মনে হবে এক সপ্তাহ, এক সপ্তাহকে মনে হবে একদিন। কথা বলেন, খাবারের স্বাদ থাকবে না। আগে যে ইলিশ মাছ আমরা খাইতাম, এখন এটা স্বাদ পাওয়া যায়? আগে তরি তরকারিতে ফলমূলে যে স্বাদটা আমরা পেতাম, এই স্বাদটা এখন পাওয়া যায়? হ্যাঁ, আগে শোল মাছের ঝোল রান্না করলে দেশি কফি দিয়ে, কপি দিয়ে কি স্বাদ, ফুলকপি স্বাদ লাগতো না? এখন দেখবেন আগের ওই স্বাদটা খুঁজে পাওয়া যায় না। ইলিশ মাছ রান্না করলে যে ঘ্রাণ, এক বাড়িতে রান্না করলে চার বাড়িতে ঘ্রাণ চলে যেত। এখন আগের ওই স্বাদও নাই, আগের ওই ঘ্রাণও তুলে নিয়েছে কে? দিন দিন আরো তুলে নিবে কে? এরপরে বিশ্বনবী বললেন, তাসলিমুল খাসা, কিয়ামতের আগে লোকজন পরিচিতদেরকে সালাম দিবে, অপরিচিতদেরকে দিবে না। এটা আছে না নাই? এ এলাকায় মুরব্বীদের চিনে দেখলেই সালাম, আরেক এলাকায় বেড়াইতে গেছে কাউরে চিনে না, সালামও দেয় না। আছে না নাই? বাসে উঠছে, বাসের কাউরে চিনে না তো সালামও দেয় না। সালাম কি শুধু পরিচিতদের জন্য? কথা কন। আলামান আরফতা ওমান লাম তারিফ, যাকে চিনো এরও সালাম দাও, যাকে চিনো না এরও সালাম দাও। বিশ্বনবী বললেন আগে সালাম দাও, আগে সালাম প্রদানকারীর অন্তর থেকে অহংকার দূর করে দেয় কে? আল বাদিউ বিসসালামি বারিউম মিনাল কিবর, আগে আগে যে সালাম দেয় আল্লাহ তার অন্তরটারে অহংকার মুক্ত করে দেয়। যাদের অন্তরের মধ্যে অহংকারের ব্যারাম আছে তাদেরকে আগে আগে সালাম দেওয়ার পরামর্শ দিয়েছেন বিশ্বনবী। One of the minor sign before the day of judgment, people will give salam to those who are known to them personally. Personally চিনে তো সালাম দেয়, চিনে না তো সালাম দেয় না। আজকে থেকে সবাই সবাইরে সালাম দিতে রাজি আছেন? নাকি খালি চিনলে দিবেন? আজকে মাহফিল শেষে ঘরে যেই স্ত্রীকে দিবেন, রাজি আছেন? না ঘরে ঢুকে অপেক্ষা করেন বউ কখন দিবে আমারে?
হ্যাঁ, এরকম করা যাবে? আজকে যেই ভাবির আগে সালাম দিবেন, রাজি আছেন সবাই? আল্লাহ তুমি তৌফিক দাও। সালাম মানে শান্তি, সালাম মানে ভালোবাসার বহিঃপ্রকাশ। আসসালামু আলাইকুম মানে পিস বি আপন you, শান্তি যে তোমার উপরে বর্ষিত হোক। আবার আল্লাহর একটা নাম হচ্ছে সালাম। আল্লাহর একটা নাম কি? সালাম সালাম হাজার সালাম সকল শহীদ স্মরণে, আমার হৃদয় রেখে যেতে চাই তাদের স্মৃতির চরণে। সালাম সালাম হাজার সালাম। গতকাল ছিল একুশে ফেব্রুয়ারি। সালাম, বরকত, রফিক জব্বর এরা শহীদ হলো। আমরা তাদের জন্য দোয়া করি, আল্লাহ তাদের কবরটারে তুমি জান্নাতের নূর দিয়ে পরিপূর্ণ করো। যাদের জন্য দেশ পেলাম, মুক্তিযোদ্ধা যারা ইমান নিয়ে প্রাণ হারালো, আল্লাহ এই দেশকে স্বাধীন করার জন্য যাদের জন্য আমরা এই লাল সবুজের পতাকা পেয়েছি, তাদের কবরটারে তুমি জান্নাতের বাগান বানাও। এরপরে বিশ্বনবী বললেন ইস্তাহিল্লুনাল খামরা ওয়াল হারির, কিয়ামতের আগ দিয়ে পুরুষেরা মদ খাবে, স্বর্ণের আংটি পরবে, আর গলার মধ্যে স্বর্ণের চেইন পড়বে, রেশমের কাপড়ও পরবে। স্বর্ণের আংটি পরে এরকম ছেলে আছে না নাই? এদিকে কেউ নাই তো? নাই ইনশাআল্লাহ, থাকলেও আর পরবে না। স্বর্ণের আংটি পরা যাবে না। যুবক ভাইয়েরা, পুরুষের জন্য স্বর্ণের আংটি, স্বর্ণজাতীয় যে কোনো জিনিস ব্যবহার করা, সিল্কের রেশমের কাপড়কে ব্যবহার করাকে চিরকালের জন্য হারাম করেছে কে? জান্নাতি পুরুষরা জান্নাতে যে রেশমি কাপড় পরবে। Their dress will be in Jannah fine green silk with gold embroidery. পাতলা সবুজ রেশমের কাপড়ের পোশাক হবে জান্নাতীদের পোশাক, যেখানে গোল্ডের স্বর্ণের ডিজাইন করা এমব্রয়ডারির ডিজাইন থাকবে। আবার রব্বুল আলামিন বলেন, জান্নাতে যে পুরুষগুলো ঢুকবে, জান্নাতীদের হাতে স্বর্ণের চুড়ি পরায় দিবে কে? কিন্তু দুনিয়াতে আছে অনেক ছেলেরা স্বর্ণের চুড়ি পরে, কানে দুল পরে। লক্ষ্মীপুরে এগুলো ঢুকে নাই এখনো। কথা কন, এগুলো করা যাবে না। বিশ্বনবী বললেন কিয়ামতের আগ দিয়ে এগুলো বেড়ে যাবে। এরপরে বিশ্বনবী বললেন জুহুরুল মাআজাফিয়াল কায়ানাত, কিয়ামতের আগে ঢোল, বাদ্য, বাজনা, মিউজিক্যাল ইনস্ট্রুমেন্টের আতিশয্য দেখা যাবে। এখন ঢোল বাদ্য আছে না নাই? কথা কন। তোরা বাজারে ঢোল বাজারে বাঁশি, বাংলা মায়ের একতারা সুর কতই ভালোবাসি, দোতারা সুর কতই ভালোবাসি, বাজারে ঢোল বাজারে বাঁশি। বিশ্বনবী বললেন বইস্তু আন উকাসসিরাল মাযহামির, আমি ঢোল, বাঁশি, হারমোনিয়াম, তবলা ভেঙে চুড়ে মাটির সাথে গুড়িয়ে দেওয়ার জন্য এসেছি। আর ওই নবীর উম্মাত কয় বাজারে ঢোল।
আহা, বিশ্বনবী ঢোল বাদ্য ভাঙার জন্য এসেছেন। এজন্য মুমিনের সাথে ঢোল বাদ্য, হারমোনিয়াম, বাঁশির কোনো সম্পর্ক থাকতে পারে? তবে বিশ্বনবী দফ বাজানোর অনু-, অনুমতি দিয়েছেন। কি বাজানোর কথা বলেন? দফ বাজাতে পারবেন, কিন্তু ঢোল বাজানো যাবে? দফ চিনেন? দফের এক পাশ খোলা থাকে, একমুখী, এক পাশ খোলা আর এক পাশ আটকানো, কিন্তু ঢোলের দুই পাশ আটকানো। ঢোল বাজালে অন্তরে নেফাকি তৈরি করে কে? বিশ্বনবী যখন মক্কা থেকে মদিনায় হিজরতে গেলেন, বিশ্বনবীর শুভাগমন উপলক্ষে মদিনার আবাল বৃদ্ধ বনিতা সবাই বিশ্বনবীকে welcome জানানোর জন্য মদিনার রাস্তাঘাটে দফ নিয়ে দাঁড়িয়ে রইলেন আর পড়তে আরম্ভ করলেন, তলাল বাদরু আলাইনা মিন সানিয়াতিল ওয়াদা ওয়াজাবা শুকরু আলাইনা মা দাআ লিল্লাহি দা আইয়ুহাল মাবউসু ফিনা জিতা মিন আমরিল মুতা জিতা শারাফতাল মাদিনা মারহাবান ইয়া খায়রা দা। পড়েন, তলাআল বাদরু আলাইনা মিন সানিয়াতিল ওয়াদা ওয়াজাবা শুকরু আলাইনা মা দাআ লিল্লাহি দা। আল্লাহু আকবার। আপনাদের মনোযোগ আছে না গেছে? তাকবীর পড়েন, আল্লাহু আকবার। ঢোল বাজানো যাবে? কি বাজাবেন? দফ দেখছেন, একদিক খোলা থাকে একদিক আটকানো থাকে। বিশ্বনবী দুই জায়গায় এগুলো বাজানোর অনুমতি দিয়েছেন। বিয়েতে বিশ্বনবী বলেছেন আলিনুন নিকাহ বিদ্দুফুফ, দফের ব্যান্ড পার্টি করে বিয়ের ঘোষণা দাও। আবার বিশ্বনবী ঈদের দিন শুয়ে রইলেন, দুইজন আনসারি ছোট্ট বালিকা এসে দফ বাজানো শুরু করলো। সাইয়েদনা আবু বকর ঘরের মধ্যে ঢুকে রেগে গেলেন, বললেন আমিজমারু শাইতানি ফি বাইতি রাসূলিল্লাহ, আল্লাহ রাসূলের ঘরের মধ্যে শয়তানের বাদ্য কেন? বিশ্বনবী বললেন দাহুমা আবু বকর, আবু বকর রাখো রাখো, আরে ঈদের দিন, ইন্না লিকুল্লি কওমিন ঈদ, প্রতিটি জাতির আনন্দ উৎসবের দিন আছে, ও হাযা ঈদুনা, আজকের দিনটা আমাদের ঈদ উৎসব, আনন্দের দিন। চিল্লা এখন সুবহানাল্লাহ। তার মানে ঈদের দিন আর বিয়ের দিন এই দফ বাজিয়ে আনন্দ ফুর্তি করতে বিশ্বনবী রিকমেন্ড করেছেন। সুবহানাল্লাহ পড়বেন না? লা রুহবানিয়াতা ফিল ইসলাম, ইসলামে বৈরাগ্যবাদ নাই, ইসলামে আনন্দ নাই, উৎসব নাই, বিনোদনের সুযোগ নাই, কথাটা ঠিক নয়। ইসলাম বিনোদন করতে বলে, উৎসব করতে বলে, আনন্দ করতে বলে, কিন্তু এই বিনোদন হতে হবে হালাল বিনোদন, উৎসব হতে হবে হালাল উৎসব। চিল্লায় বলেন ঠিক কিনা?
এরপরে বিশ্বনবী বললেন, লা ইউকাসসামুল মিরাসু ফি ওয়াজহিন সাহিহ, কিয়ামতের আগে মিরাসের যেই বন্টন কোরআন শিখিয়েছে সঠিকভাবে বন্টিত হবে না। কোরআনের আইন, লিযাকারি মিসলু হাউসিল উনসায়াইন, প্রত্যেক বাবাকে আল্লাহ আদেশ করলেন, ও বাবারা, তোমাকে যে সম্পদ আমি দিয়েছি মরার আগে ছেলে মেয়েদের মধ্যে ভাগ করে দাও। ছেলেরে দিবা যদ্দুর, মেয়েরে দিবা অর্ধেক। শুনতেছেন? ছেলেরে যদি দুই লাখ দেয়, মেয়েরে, ছেলেরে চারটা বাড়ি দিলে মেয়েরে অর্ধেক দিতে হবে। কার আইন? চিল্লায় বলেন কার? কিন্তু কিয়ামতের আগে এই আল্লাহর দেয়া উত্তরাধিকারের বন্টন সিস্টেম ভায়োলেট করা হবে, লঙ্ঘিত হবে। বাবারা এটা মানবে না, ভাইয়েরা মানবে না, বোনদের ঠকাবে। এরকম ডাকাইত আছে না নাই? লক্ষ্মীপুরে নাই? আহা, ছেলেরে সব দেয় আর মায়ের লাগে দোয়া করে দেয়। কয় মা তোর ভাইয়েরে সব দিলাম, তোর লাগে দোয়া করে দিলাম। কত বড় ডাকাত। আর দোয়া তো ছেলে মেয়ে আপনি সবার জন্য করবেন, সবার জন্য করবেন। অনেক মাও আছে ছেলেরে বেশি দেয়, মেয়েরে কম দেয়। ছেলের পাতে খাসির রান, ছেলের পাতে মুরগির রান, আর মায়ের পাতে মুরগির ঠ্যাং। তো মেয়ের কি মুরগির রান খেতে মনে চায় না? যে মা বাবা দেখবেন ছেলের পাতে মুরগির রান, মেয়ের পাতে মুরগির ঠ্যাং, ওই মা বাবার শেষ জীবনটা অনেক সময় হয়তো বা ছেলের বাড়িতে কাটবে না, মেয়ের বাড়িতে কাটানো লাগতে পারে। এরকম নিদর্শনও বাংলার জমিনে আছে না নাই? এজন্য আল্লাহর দেয়া মিরাসের পদ্ধতিতে সম্পদ বন্টন করতে হবে, তা না হলে কিয়ামতের দিন আল্লাহর সুপ্রিম কোর্টের কাঠ গড়ায় বাবাকে আসামির কাতারে দাঁড়াতে হবে। লক্ষ্মীপুরের বাবা যারা আছেন খবরদার, আল্লাহর দেয়া বিধান অনুযায়ী দেন, বরকত দিবে কে? চিল্লায় বলেন কে? এরপরে বিশ্বনবী বললেন কাসরাতুল ইন্তিহারাত ওয়াজ জালাজিল, কিয়ামতের আগে ভূমিকম্প বেড়ে যাবে, কিয়ামতের আগে আত্মহত্যার সংখ্যা বেড়ে যাবে। আত্মহত্যা এই দেশে আছে না নাই? পরীক্ষায় গোল্ডেন এ প্লাস পায় নাই, আত্মহত্যা। গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডের গালি মারছে, বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ডের ধমক দিছে, আত্মহত্যা। কথা কন, এদিকে এগুলো ঢুকে নাই, ঢাকা শহরে আছে একেবারে গার্লফ্রেন্ড, ক্লাস ফাইভেও নাকি আছে গার্লফ্রেন্ড। হ্যাঁ, মানে পুরো ক্লাসের মধ্যে ভাগাভাগি, কে কার, কথা কন, কে কার গার্লফ্রেন্ড। আবার সংক্ষেপে বানাইছে এটা জিএফ আর, সব মুখস্থ এদিকেও আছে তাহলে। জিএফ আর বিএফ, কয় তোর বিএফ কই, কয় তোর জিএফ কই, মানে গার্লফ্রেন্ড কোথায়? এগুলো আগে এই দেশে ছিল না। গার্লফ্রেন্ড ধমক দিছে, বয়ফ্রেন্ড ধমক দিছে, গার্লফ্রেন্ড গলার মধ্যে ওড়না পেঁচায়া ফ্যানের মধ্যে ঝুইলা আত্মহত্যা, কবিরা গুনাহ, খবরদার এই কাজ করা যাবে না। কথা কন, আত্মহত্যার সংখ্যা বেড়ে যাবে, ভূমিকম্পের সংখ্যা বেড়ে যাবে। ভূমিকম্প এদেশে আছে না নাই? দীর্ঘ কয়েক মাস যাবৎ হচ্ছে না, কিন্তু একটা সময় ছিল, গত বছর দেখলাম অল্প কিছু সময়ের ব্যবধানে ব্যবধানে অনেকগুলো আর্থকোয়েক হয়েছে। কথা কন, এরকম একটা রিক্টার স্কেলে যদি সাত আট মাত্রার ভূমিকম্প দেয়, পুরো বাংলাদেশে ভর্তা বানায় দিতে পারে কে?
আল্লাহুম্মা আউযু বিওয়াজহিকা, আল্লাহ তুমি বাঁচাও। যে এলাকার মধ্যে মদকে হালাল করা হয়, এদেশে মদের লাইসেন্স রাষ্ট্রীয়ভাবে দেওয়া হয়, চিল্লা এখন ঠিক কিনা? এদেশের অনেক মন্ত্রীদের হোটেলের ভিতরে পতিতালয়ের ব্যবস্থা করা আছে, চিল্লা এখন ঠিক কিনা? যে দেশে মদ খাওয়ার লাইসেন্স দেওয়া হয়, নিষিদ্ধ পল্লীগুলোকে অথরাইজ করা হয়, ওই দেশটারে ভূমিকম্প দিয়ে যে কোনো মুহূর্তে ধূলিসাৎ করে দিতে পারে কে? যে এলাকায় মদ বেড়ে যায়, নাচানাচি বেড়ে যায়, নর্তকী বেড়ে যায়, মিউজিক্যাল ইনস্ট্রুমেন্টের দাপটে থাকা যায় না, ওই এলাকায় জালাজেল ভূমিকম্প দেয় আল্লাহর জন্য ওয়াজিব হয়ে যায়। তাহলে এই ভূমিকম্প বারবার হওয়া এটা কিয়ামতের আলামত। এভাবে একটার পর একটা বিশ্বনবী যা বলেছে তার সবগুলোর প্রমাণ আছে না নাই? সর্বশেষে বিশ্বনবী বললেন যুহুরুল ইমাম আল মাহদি আল মুনতাযার। ছোট আলামতের সবগুলো যখন প্রকাশ পাবে, সর্বশেষ ছোট আলামত সেটা আসবে, সেটা হচ্ছে ইমাম মাহাদির আগমন। We are waiting for that personality. আমরা সেই ইমাম মাহাদির অপেক্ষায় আছি। কথা বলেন। কিন্তু অনেকে দিনক্ষণ বলে দেয় আঠাইশ সালে আসবে, পঁচিশ সালে আসবে, এটা বলা যাবে? জানে একজন, চিল্লায় বলেন তিনি কে? ওনার নাক থাকবে চোখা নাক, প্রশস্ত ললাট, বিশ্বনবীর নামে নাম, বিশ্বনবীর বাবার নামে ওনার বাবার নাম, বিশ্বনবীর মায়ের নামে ওনার মায়ের নাম। বিশ্বনবী বললেন আল মাহাদি মিন ইতরাতি, আমার বংশের লোক হবে মাহাদি। মিন ভুলদি ফাতেমা, ফাতেমার বংশ থেকে আসবে। সাত বছর এ বিশ্বে রাজত্ব করে সাম্য, শান্তি, মৈত্রী, ভালোবাসা দিয়ে বিশ্বটারে শান্তির স্বর্গরাজ্য করে দিবে। আমরা সেই ইমাম মাহাদির অপেক্ষায় আছি। কথা কন। এই যে ছোট আলামতগুলো বললাম, বিশ্বনবী বর্ণনা করলেন প্রামাণ্য দলিল ভিত্তিক। এই অধিকাংশ আলামত আমাদের সমাজে আছে না নাই? ফিতনা আছে না নাই? এই মারামারি আছে না নাই? আমানতের খেয়ানত আছে না নাই? মসজিদ নিয়ে মারামারি আছে না নাই? এই ফিতনার যুগে বাঁচার একটাই উপায়, আল্লাহর কোরআন আর বিশ্বনবীর সুন্নাহকে আঁকড়ে ধরা। বিশ্বনবী বললেন আমি চলে যাব, রেখে যাব দুটি জিনিস, কোরআন আর সুন্নাহ। এই দুইটাকে মারির দাঁত দিয়ে আঁকড়ে ধরলে তোমরা কখনো পথভ্রষ্ট হবে না। এজন্য আল্লাহর কোরআন আর সুন্নাহর সাথে সম্পর্ক বাড়ানোর দরকার আছে না নাই? Quran and Sunnah our way to Jannah. কোরআন এবং সুন্নাহ আমাদেরকে জান্নাতের পথ দেখাতে পারে। আমার সাথে সাথে বলেন, Quran and Sunnah our way to Jannah. আবার বলেন, Quran and Sunnah our way to Jannah. এই ফিতনার এ যুগে, কিয়ামতের একেবারে পূর্ব লগ্নের এই সময়ে এই ফিতনা থেকে বাঁচার জন্য কোরআন সুন্নাহর বিকল্প কোনো কিছু আমাদের হাতে নাই। বাঁচতে হলে এই কোরআন পড়তে হবে, বাঁচতে হলে বিশ্বনবীর সুন্নাহ মানতে হবে, ফ্যামিলিটারে আল্লাহর কোরআন দিয়ে সাজাতে হবে। রাজি আছেন সবাই? আল্লাহ আমাদের সবাইকে কথাগুলো বুঝার ও আমল করার তৌফিক দান করো। আরো জোরে পড়েন আমিন।